আসসালামু আলাইকুম। গল্পের আলাপন চ্যানেলে আপনাদের স্বাগতম। পড়ছি নিঠুর মনোহর, পর্ব সংখ্যা 17। লেখনীতে আরিশা জান্নাত আদ্রা। ভাই, এসবের মানে কি? যতবারই আমার কথাটা মনে পড়ছে ভেতরটা ছারখার হয়ে যাচ্ছে। মানে আপনি একবার কল দিতে পারতেন অন্তত, আমরা উড়ে চলে আসতাম। কিন্তু আপনি করলেনটা কি? নিজে নিজে সবাইকে মেরে রেখেছেন কেন? আমরা কি এতটাই পর হয়ে গেলাম? নাদিম প্রায় 1 ঘন্টা যাবৎ ফায়ানের কানে কাছে রচনা পড়ে যাচ্ছে। ফায়ান একটা কথাও শুনছে কি না বোঝা যাচ্ছে না, কারণ সে তার মুখের সামনে বই ধরে রেখেছে। এক কথায় বলা যায় সে গম্ভীর মনোযোগ দিয়ে বই পড়ছে। এক পর্যায়ে ফায়ান গম্ভীর স্বরে বলে উঠল, কাল রাতে যে কাজ দিয়েছিলাম তা ঠিকঠাক করেছো তো? নাদিম হতাশার নিঃশ্বাস ত্যাগ করে বলল, জি ভাই, সব লাশ বস্তায় ভরে ডেকোরেশনের গাড়িতে করে আমরা লোকগুলোকে পাঠিয়ে দিয়েছি। মাঠ একদম ঝকঝকে তকতকে করে ফেলেছি, আর সিসিটিভি ফুটেজগুলো ডিলিট করে দিয়েছি। সব একদম আপনার কথা মতোই করেছি, পারফেক্টলি। ফায়ান ফট করেই বইটা বন্ধ করে ফেলল, যার দরুন তার কপালে কাটা দাগটা দৃশ্যমান হলো। নাদিমের মনটা আবার হায় হায় করে উঠল। ইস, সে যদি সেই সময় থাকতো তাহলে বায়ের গায়ে ফুলের টোকাও লাগতে দিত না। এসব ভেবে ভেবে চরম আফসোস করতে লাগলো নাদিম। ফায়ান চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। এরপর নেভি ব্লু রঙের ট্রাউজারের পকেটে হাত গুজে বলল, আরিমার কি অবস্থা? নাদিম আবারও হতাশার নিঃশ্বাস ফেলে বলল, মেয়েটা হয়তো আরেকটু একটু বেশি ভয় পেয়েছে। সারাটা দিন পার হয়ে গেল, এখনও জ্ঞান ফিরেনি। নাদিমের কথা শেষ হতেই ফায়ান ধীর পায়ে বেরিয়ে এলো বেলকনি থেকে। তারপর ড্রেসিং টেবিলের উপরে রাখা ওয়ালেটটা পকেটে পুরে বেরিয়ে গেল রুম থেকে। নাদিম সেখানে বসে থেকেই হা হুতাশ করছে। সে যেন তখন ভার্সিটিতে ছিল না। কেন ভার্সিটিতে ছিল না, এটাই তার আফসোসের বড় কারণ। এদিকে ফায়ান হেলে দুলে হাঁটতে হাঁটতে আরিমার রুমের সামনে এসে দাঁড়ালো। দরজা খানিকটা ফাঁকা করে ভেতরের দৃশ্য দেখার চেষ্টা চালালো। এক পাশে ফারহা, আরেক পাশে নিয়াজকে বসে আছে, আর মাঝখানে আরিমা অচেতন দেহ। ফায়ান নিজের ঠোঁট ও মুখের ভেতর ঢুকিয়ে নিয়ে কিছু একটা ভাবলো। এরপর দরজা আরেকটু খুলে নিয়াজকে ডেকে উঠল, এই পিছিয়ে। আচানক ফায়ানের কণ্ঠস্বর কর্ণকুহরে প্রবেশ করতে নিয়াজ তড়িৎ গতিতে গাড় ঘুরিয়ে দরজার দিকে তাকালো। ফায়ানকে দেখে সে অবাক হলো বেশ।
আমার সাথে এসো বলে হাত দ্বারা নিজের দিকে এগিয়ে আসার জন্য ইঙ্গিত করল। নিয়াজ একবার আরিমার মুখশ্রী পানে তাকিয়ে খাট থেকে নেমে গুটি গুটি পায়ে ফারহানের কাছে চলে এলো। ফায়ান নিয়াজকে কোলে তুলে নিয়ে আরিমার রুমের সামনে থেকে চলে এলো। এদিকে ফারহা কিঞ্চিত অবাক হলো, কারণ ফায়ান নিয়াজের সাথে তেমন কথাই বলে না, সেখানে বাচ্চাটা কোলে তুলে চলে গেল। আরিমার দিকে দৃষ্টি দিল ফারহা। সেদিন রাতে ফায়ান যখন টিচার্স রুমে দরজা খুলে দেয়, আরিমা ছিল অজ্ঞান অবস্থায়। ফারহা আরিমাকে ধরে ভার্সিটির পেছন গেট দিয়ে বেরিয়ে আসে, কারণ ফায়ান তাদের সামনের গেট থেকে বের হতে মানা করেছিল। কেন করেছিল তা জানে না ফারহা। হয়তো বিপদ হতো কোনো। কাল রাত থেকে আরিমার জ্ঞানহীন। হঠাৎ করে মেয়েটার কি হয়ে গেল ফারহা আদৌ বুঝতে পারছে না। ডাক্তার রেস্টে থাকতে বলেছে তাকে, মাথায় চাপ দিতে নিষেধ করেছে। কিন্তু কাল এমন কি হয়েছিল যার দরুন আরিমার এই অবস্থা? ফায়ানি বা কোথা থেকে এসেছিল সেখানে? ফারহা উত্তর খুঁজে পায় না। এসব রহস্যের উন্মোচন আরিমাই করতে পারবে। তার জ্ঞান ফেরার অপেক্ষা শুধু। নিয়াজের এক হাত নিজের হাতে মুষ্টিবদ্ধ করে ফুটপাত ধরে হেঁটে চলেছে ফায়ান। বেচারা নিয়াজ বুঝতে পারছে না ফায়ানের হাবভাব। তার বোনটাও অসুস্থ, কিছুতেই মন টিকছে না তার। নিয়াজকে চুপচাপ হাঁটতে দেখে ফায়ান নরম কণ্ঠে বলে উঠল, মন খারাপ? নিয়াজ মাথা তুলে তাকালো ফায়ানের দিকে, এরপর মাথা নিচু করে নিয়ে দুপাশে মাথা নাড়ালো। হ্যাঁ, তার মন খারাপ। চিন্তা করো না, তোমার আপু ঠিক হয়ে যাবে। নিয়াজ ঠোঁট ভেঙে আসছে, অনেক কষ্টে কান্না আটকে বলে উঠল, আপু মাঝে মাঝে এরকম হয়, আমার একটু ভালো লাগে না আপুকে চেঁচামেচি করতে দেখতে। ফায়ান পুনরায় কোলে উঠিয়ে নিল নিয়াজকে। তার নরম তুলতুলে ফুলা ফুলা গাল দুটো টিপে দিয়ে বলল, চিন্তা করো না, তোমার আপু ঠিক হয়ে যাবে। নিয়াজ চুপ মেরে পড়ে রইল ফায়ানের কাঁধে। তার কথা বলতে ইচ্ছে করছে না। আরিমার কাণ্ডে ফায়ান সহ ফারহা এমনকি ভেড়ার ছানাগুলো অবাক। এটা কি করে হতে পারে? তাদের যেন বিশ্বাস হচ্ছে না। নিশ্চয়ই আরিমার মাথা খারাপ হয়ে গেছে, না হলে। নিঠুর মনোহর, এটা পর্ব 18। কোটা আন্দোলন নিয়ে বাস্তব লিপি। সবাই তো এটা ভেবেই অবাক হচ্ছে যে সেদিন ভার্সিটিতে কি হয়েছিল সেটার কিছুই আরিমা বলতে পারছে না, বরং সে মাথা চেপে ধরে বিছানা আতশোয়া হয়ে আছে। মাঝে মধ্যে আবার একে ওকে জিজ্ঞেস করছে, আমরা যখন ভার্সিটিতে গিয়েছিলাম লোকগুলো আমাদের ঘেরাও করার পর কি হয়েছিল? বন্ধু মহলে সবাই স্তব্ধ হয়ে বসেছিল সেদিন, কারো মুখে ভাষা নেই কোনো। আরিমার হলো কি? মেয়েটা কি অভিনয় করছে নাকি সত্যিটা তার স্মৃতি থেকে মুছে গেছে? এসব নিয়ে বেশি ঘাঁটতে নিয়ে নেই তারা। ফায়ানের ঘোর আপত্তি কেউ যেন আরিমাকে জ্বালাতন না করে। ফায়ানও কাউকে খোলাসা করে সেদিনের কিছুই বলেনি। কারো সাধ্যও নেই ফায়ানের সাথে জোর করে এসব, ফায়ানের থেকে জোর করে এসব শোনা। কাহিনী জানার একমাত্র মাধ্যম ছিল আরিমা, যে কিনা এখন সেই স্মৃতিগুলোই ভুলে বসেছে। দুদিন পর, ভাই, বাংলাদেশের সরকার ছাত্রদের দাবি কি মেনে নিবে আদৌ? আমার তো মনে হয় না। লোকটার চেহারায় একটা শয়তান শয়তান ভাব আছে। কি যে হবে, ছাত্ররা সেফ থাকলেই হলো। রিফাতের কথার প্রত্যুত্তরে নাদিম বলল, জানি না কি হবে, দেখি ভাই কি বলে। এরপর আমরা যতগুলো সমন্বয়ক আছি সবাই মিলে মিটিংয়ে বসবো। রিফাতের আর কথা বাড়ালো না। তারা দুজনেই দ্রুত পদে ফায়ানের ক্লাসের রুমে ঢুকে গেল। সেখানে ফায়ান কিছু স্টুডেন্টদের সাথে আলোচনা করছে। ভাই, আন্দোলনে কখন নামবেন? 10টা তো বেজে গেছে। নাদিমের কথায় ফায়ানের শ্রবণ কেন্দ্রে প্রবেশ করা মাত্রই সে হাতে কালো ঘড়িটা একবার চোখ বুলিয়ে নিল। এরপর তাড়া দিয়ে বলল, তো এতক্ষণে তোমাদের যা বুঝিয়েছি সেরকমভাবে কাজ করবে। একজনের বিপদ টের পেলে বাকিরা ইনফর্ম করে দিবে, যাতে সবাই কাছে পিঠে থাকা যারা থাকবে তাদের সেফটি দিতে পারে। পারলে নিজেরাই চেষ্টা করবে। আর হ্যাঁ, মেয়েদের আবারও বলছি, সামনে ব্যাগ রাখবে, মাথায় হিজাব পরবে, পারলে মোটা জাতীয় কাপড় পরে এসো। আজকে যেহেতু আমাদের প্রথম আন্দোলন, তাই এতটুকু যথেষ্ট। সবাই সমন্বয়ে সমস্বরে বলে উঠল, জি ভাই। ফায়ান মুচকি হেসে বলল, So girls and boys, let's go. ফায়ানের অনুমতি পেয়ে ক্লাসরুম থেকে স্টুডেন্টরা একে একে বেরিয়ে গেল। তারা যেতেই রিফাত বলে উঠল, ভাই আমরা তবে যাচ্ছি, ইনশাল্লাহ কোটা সংস্কার করেই ফিরব। রিফাতের আত্মনির্ভরমূলক কথাটা শুনে ফায়ানের বেশ ভালো লাগলো। সে এগিয়ে এসে রিফাতের কাঁধ চাপড়ে দিয়ে মাথা নাড়িয়ে ইশারা করলো, যাতে করে তারা এখন বের হয়ে যায়। নাদিম আর রিফাত আল্লাহর নাম নিয়ে বেরিয়ে এলো রুম থেকে। ইতিমধ্যে বহু স্টুডেন্টের মাঠে নেমে এসেছে। প্রায় সবার হাতেই একটা করে নেমপ্লেট, যেখানে কোটা কোটা অক্ষরে লেখা, কোটা সংস্কার নিপাত হোক, নিপাত যাক, কোটা মুক্তি দেশ চাই, এরকম অনেক কিছুই লেখা আছে। প্রায় 500+ স্টুডেন্টের জমা হয়েছে আজ। অনেকের মনেই রয়েছে ক্ষোভ। শুধুমাত্র ধনী ছেলেমেয়েরাই নয়, বরং গরিব চাষার ছেলেমেয়েরাও এই কোটা সংস্কারের ভোগান্তি পোহাচ্ছে। এসব তো জানার কথা। কত বেকার এখনও ভবঘুরে হয়ে উদাসীন ভঙ্গিতে দিন দিনাতিপাত করছে। পরিবারের সামনে দাঁড়ানোর মুখ নেই। যে পরিবার রক্ত পানি করে তাদের পড়িয়েছে, সে পরিবারের জন্য ঢালস্বরূপ দাঁড়িয়েতেই পারছে না। এই দুঃখ কাকে বলবে তারা? দেশের প্রধানমন্ত্রীকে? সে তো নিজে কাজ নিয়ে ব্যস্ত। দেশের হালচালের ব্যাপারে কিছু জানা আছে নাকি তার? সম্পূর্ণ রাস্তা ব্লক, পুরোদমে মিছিল চলছে। সাথে সাথে রিফাত আর নাদিম মাইক নিয়ে আওড়ানো উচ্চধ্বনি, আর কয়েকজন সিনিয়র তাদের সাথে আছে। তাদের সাথে রিফাত আর নাদিম এসেছে ফায়ানের নেতৃত্বে। তারাও যখন আন্দোলনের কথা শুনেছিল তখন সানন্দে নাম লিখিয়ে আন্দোলনের খাতায়। কোনো গাড়ি চলতে পারছে না, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে। কিছু লোক আবার তাচ্ছিল্য ভঙ্গিতে হাসছে। এদের ভঙ্গিমা যাদের নজরে পড়ছে সবাই নিজেদের ভ্রু কুঁচকে নিচ্ছে। একটা মেয়ে তার পাশে মেয়েটাকে খোঁচা দিয়ে বলল, মিশি দেখ, আমার তো মনে হচ্ছে এরা মুক্তিযোদ্ধার নাতিপুতি, সরকারের দালাল। মেয়েটার কনুইয়ের খোঁচা খেয়ে মিশি নামক মেয়েটি বলল, চেহারা কি শ্রী, আল্লাহর বান্দা নিন্দে করতে হয় না। কিন্তু এ মুহূর্তে এছাড়া কোনো বাক্যই মুখে বের হচ্ছে না। তাদের পাশ থেকে আরেকটা মেয়ে বলে উঠল, মিশি নিশি শোন আমার কথা। মেয়েটার কথা শুনে তারা দুজনে তাকালো সেদিকে। আচ্ছা, সরকার কি আমাদের দাবি মেনে নিবে? মেয়েটা বোকা বোকা শোকা কথা শুনে মিশি বলল, মানবে না তো কেন? তিনি দেশের প্রধানমন্ত্রী, তার উচিত সবার জন্য সমান কিছু করা। একজনকে সব দিক দিয়ে রেখেছে, আরেকজন কিছুই পাচ্ছে না, এটা কি হলো? ইনশাল্লাহ দেখিস মাহি, সরকার এতটাও খারাপ নয় আমাদের মনে হয়। মিশির ভরসামূলক বাক্য শুনে নিশি আর মাহি দুজনেই যেন স্বস্তি পেল। তাদেরও মনে ভয় হচ্ছে কিছু না কিছু আবার হয়ে বসে। শুনেছিস ভার্সিটিতে আন্দোলন হচ্ছে, আর তোরা এখনো বসে আছিস কেন? যাবি না নাকি? শুভর কথার পিঠে মনির বলল, যে কি হবে হবে রে, 500+ স্টুডেন্ট, ডাবলও হতে পারে। তারা গেছে না? দেখিস এত বড় আন্দোলনে দেখে অবশ্যই গভর্নমেন্ট থেকে অর্ডার আসবে কোটা মুক্তির, সো চিল কর। মনিরের কথা শুনে সিমরান বলল, যাই বলিস আমাদের যাওয়া উচিত। আমাদের ভার্সিটির টপ 10 ভার্সিটির মধ্যে একটা। সরকার তো মুক্তি দিবেই, কিন্তু তারপরও আমাদের দায়িত্ব আছে না? বেলা হামি দিতে দিতে বলল, আরু সে কখন দোকান গেছে, একটা সুতা আনতে এত দেরি হয় কেন যে শার্টের বোতামটা এখন ছিঁড়তে হলো তোর? আফরিদ গালে হাত দিয়ে বসে আছে। আছে তো আছেই। আসলেই তো আরিমা সে কখন গেছে, ফিরে আসার নামগন্ধ নেই। দোস্ত সর্বনাশ হয়ে গেছে। আচমকায় আরিমার চিৎকারে সবাই আতঙ্কিত হয়ে গেল। কি হয়েছে? ফারহা দ্রুত গ্লাস ভর্তি পানি এগিয়ে দিল আরিমার দিকে। সে ঢকঢক করে সম্পূর্ণ পানি গলাধঃকরণ করেই করে ফেলল। তারপর কণ্ঠে আতঙ্ক এনে বলল, স্টুডেন্টদের উপর হামলা করেছে ছাত্রলীগরা। আফরিদ ফট করে উঠে বসল। যান সবাই পরনাই অবাক। সবাই অবিশ্বাস্য কণ্ঠে একত্রে আওড়ালো, ফায়ান ভাই? আমি কিচ্ছু জানি না, শুধু শুধু টিভিতে দেখে এসেছি, এসেই বললাম। অনেকেই আহত হয়েছে, তাদের চিকিৎসা দিতে হবে, কেউ নেই তেমন রাস্তায়, চল জলদি আমাদের সাথে। আরিমা যেরকম গতিতে এসেছিল সেরকম গতিতে দৌড়ে মেইন রোড দিয়ে বেরিয়ে গেল। তার পিছু পিছু বাকিরা দৌড় দিল। দেশটাতে তবে কি কোনো বড় ধরনের দুর্যোগ নেমে আসছে? হ্যালো ভাই, কে? কিন্তু কি ব্যাপার নাদিম? নাদিম ফোনটা কেটে পকেটে পুড়তে পুড়তে বলল, বুঝতে পারছি না ভাই কি করতে চাচ্ছে। রিফাত নাদিমের কথায় মাথা মুন্ডু বুঝতে না পেরে মাথা চুলকালো। এদিকে সব স্টুডেন্টরা তাদের জন্য অপেক্ষা করছে। কয়েকজন তাদের সাথে আছে, বাকিরা আন্দোলনের মাঠে। সেখানে হামলা হচ্ছে, ফায়ানকে লাগবে। কিন্তু নাদিম তো তাকে কিছুই বলছে না। ফায়ান এক মুহূর্ত তাকে কি বলল, শুধু মুখটা লটকিয়ে সামনের দিকে তাকিয়ে আছে। আচমকা একজন দৌড়ে এলো, জীবন যেন হাতে নিয়ে ছুটে এসেছে সে। নাদিম আর রিফাত কিছু বলতে যাবে তার আগেই একটা ধুম করে শব্দ হলো। যে যারা বোঝার বুঝে গেছে। নাদিম আর ফায়ানের অপেক্ষা করলো না এবং সবার আগে ছুটে গেল মেন রোডের দিকে। নাদিমের পিছু পিছু রিফাত দৌড় দিল, পাছে না নাদিমের কিছু হয়ে যায়। অবস্থা পুরোই বেগতিক। ছেলেমেয়েরা এদিক সেদিক ছোটাছুটি করছে, পুলিশরা ফাঁকা গুলি ছুটছে স্টুডেন্টদের ভয় দেখানোর জন্য। নাদিম দিশেহারা, কি রেখে কি করবে, কাকে রেখে কাকে ধরবে, কার মাথায় কি তার মাথায় কিচ্ছু ঢুকছে না। এরকমটা তো হবার কথা ছিল না। হঠাৎ একজন রিফাতের কাছে এসে বলল, ভাই ফায়ান ভাইয়া কোথায়? পুলিশরা ফাঁকা গুলি ছুটছে তো, কিন্তু আমরা এগুতে গেলেই মারধর করছে। দেখেন ভাই কি অবস্থা আমাদের হাতের। এ বলেই ছেলেটা নিজের বাম হাতটা তুলে ধরল। নাদিমের কপালে এক হাত রেখে চিন্তার মশগুল। সে কিভাবে বলবে ফায়ান এখানে আসতে পারবে না? নাদিম ভাই চলেন পুলিশের সাথে কথা বলে আসি। রিফাতের কথা নাদিম সায় জানালো, এটা তো করতেই হবে আপাতত, লাভ নেই, আমরা সেখানে যেতেই এসেছি। দুজন সিনিয়র ভাই সামনে এসে দাঁড়িয়ে তাদের, অভিক ও তাহমিদ। তাহমিদের কথা নাদিম বলল, মানে? বুঝিয়ে বলুন ভাই। নাদিমের কথার পিঠে অভিক বলল, তারা কিছুই করতে পারবে না, এটাই নাকি তাদের ডিউটি। আরে হ্যাঁ, ফায়ানকে বারবার কল করে জ্বালানো বন্ধ কর। ও ঠিক আছে, কিন্তু ছাত্রলীগরা কেন এমন করছে?
সাথে পুলিশও এরকম করার কারণ কি? তাহমিদ ঘড়ির সময় দেখতে দেখতে বলল, অতি শীঘ্রই জানতে পারবো। কথা বলো না, জলদি সরে যাও। ইতিমধ্যে পুলিশ আর ছাত্রলীগেরা এই সাইডেই সরে গেছে, আর স্টুডেন্টরা সব এদিকে সরে গেছে। মাঝখানে 10 ফুটের মতো ব্যবধান। যারা যারা আহত হয়েছে তাদের কাছে কাছে থাকা হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, চিকিৎসা চলছে। আপাতত পরিস্থিতি আয়ত্তে এসেছে। সন্ধ্যা 6টা বাজে। ফায়ানের আসার নামগন্ধ নেই। সকালে ছাত্ররা ভার্সিটিতে মাঠে জমায়েত হয়েছে। কারোর হাতে ব্যান্ডেজ তো কারোর পায়ে, কারো কারো মুখেও ব্যান্ডেজ করা। কয়েকজন কপাল ভালো ভালোই কেটেছে। কিছু বকে যাওয়া পোলাপান ভাবছে ঝামেলা হবার কারণে ফায়ান পালিয়েছে, কিন্তু এখানে মুখ ফুটে বলতে পারছে না, বলার সাহসও নেই। ফায়ান ভাইয়া কোথায়? কলে পেয়েছিস? মনিরের কথার পিঠে ফারহা মুখ কালো করে ফেলল। ফায়ানের মোবাইল বন্ধ, লোকেশন ট্রেক করা যাচ্ছে না, সে আছেটা কোথায়? আরিমাকে ধ্যান ধরে দাঁড়িয়ে থাকতে দেখে আফরিদ বলে উঠল, ভাবকুমারী কি ভাবছিস? এত আন্দোলনে যোগ দিতে পারিসনি বলে কি কষ্ট হচ্ছে? মন খারাপ করে না বাবু, কাল সকাল সকাল নিয়ে যাব তোমায়। আফরিদের টিটকারিমূলক কথায় বেলা আর সিমরান বেশ বিরক্ত হলো। সবাই ফায়ানের চিন্তায় ডুবে আছে, আর এই ছেলে কিনা ফ্লার্ট করছে। দেখ, বিরক্ত করিস না, আমি চিন্তায় বোধ। আরিমার কথায় সকলে তার দিকে তাকালো। আরিমা আবারও বলে উঠল, ছাত্রলীগরা কেন মাঠে নেমে শিক্ষার্থীদের উপর হামলা করছে? পুলিশরা কিন্তু ফাঁকা গুলি ছাড়া তেমন কিছুই করেনি, যা করেছে ছাত্রলীগেরা। আমার মনে হয় আর কি, আমাদেরও তাই মনে হয়। রাতটা কিভাবে কাটবে কে জানে, ভীষণ চিন্তা হয়েছে। নিয়াজকে রেখে এসেছি, ছেলেটা কি করছে কে জানে। সাহিত্য দেখে রাখছে তো? চিন্তা করিস না। ফায়ান ভাইয়ের খোঁজ দিতে পারছে না কেউ, এটা নিয়ে চিন্তা পরাণ যায় যায়। হুট করে ফারহা বলে উঠল, ফায়ান ভাইয়া কি পদত্যাগ করে ফেলেছে? তবে তো তার বিপদ। ওরা ভাইকে পেয়ে বসেনি তো?